চড়া মূল্যের বাজারে নামমাত্র দামে পেট চুক্তিতে খাওয়াচ্ছেন আব্দুল কাইয়ুম।
এই ভর্তা খাওয়ার জন্যই শহর থেকে সবাই আসে এখানে।
রসুন ভর্তা।
জি, রসুন ভর্তা।
গরিব থেকে ধনী সবার কাছে কম দামের ভাত, মাছ, মাংস বিক্রি করে মাসে প্রায় ৯ লাখ টাকা আয় করেন তিনি।
বাদাম ভর্তা, তিল ভর্তা, কালো জিরা ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা, ডিম ভর্তা, কচু পাতা ভর্তা, এরকম আর কি 10-15 রকম ভর্তা থাকে আমাদের।
১৩০ টাকার ভাতের সাথে পাওয়া যায় হাফ প্লেট সুস্বাদু গরুর মাংস ও ১৫ রকম ভর্তা। এর সাথে থাকে আটার ডাল আর সালাদ। ফুল প্লেট গরুর মাংস খেতে চাইলে গুনতে হয় ১৭০ টাকা।
গরুর মাংস, আটার ডাল।
কাইয়ুমের রেস্তোরাঁয় এক প্লেটের দামে মিলবে আনলিমিটেড ভাত। পেট যতক্ষণ সায় দেয় ততক্ষণ খাওয়া যাবে প্লেটের পর প্লেট।
ভর্তা দিয়ে ভাত শুধু 60 টাকা। হাফ মাংস নিলে হচ্ছে হলো আপনার 130 টাকা, এক পিস ভাত আনলিমিটেড।
প্রতিদিন ২৫০ মানুষের জন্য খাবারের আয়োজন করেন আব্দুল কাইয়ুম। প্রতিদিন ৩০ থেকে ৩৫ কেজি গরুর মাংস, ৫ কেজি খাসির মাংস ও ৫০ কেজি চালের ভাত রান্না হয় রেস্তোরাঁর হেসেলে। সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত চলে হরদম বেচাকেনা।
30 থেকে 35 কেজি গরুর মাংস যায়, খাসির মাংস 5 কেজি যায়। খাসি যদি রান্না না করে মুরগি রান্না করি।
২০০৩ সালে এলাকার দুটি ইটভাটাকে কেন্দ্র করে ছোট্ট একটি চায়ের দোকান শুরু করেন আব্দুল কাইয়ুম। কিছুদিন পর সেই দোকানেই প্রতি সকালে খিচুড়ির ব্যবস্থা করেন তিনি। খিচুড়ির সুনাম ছড়িয়ে পড়লে ধীরে ধীরে শতাধিক ভ্যান চালক হয়ে পড়েন তার নিয়মিত খরিদ্দার। একসময় এই ভ্যান চালকদের অনুরোধেই দুপুরের ভাতের ব্যবস্থা শুরু করেন তিনি।
এখানে আমাদের ইট ভাটা ছিল দুটা, এই ইট ভাটাগুলোকে চায়ের দোকান দিয়েছিলাম। সকালে করে খিচুড়ি বানাইতাম, খিচুড়ি খাইতে খাইতে দুপুরেও দেখি অনেকে ভাত চায়, এইভাবে প্রচার হয়েছে।
প্রথম দিকে এই দোকানে শুধু একটি টিনের চাল ছিল, চারদিকে ছিল না কোনো দেয়াল। পরবর্তীতে ব্যবসা ভালো হয় ইট দিয়ে দেয়াল করে বর্তমান দোকানটি তৈরি করেন আব্দুল কাইয়ুম।
প্রথম অবস্থাতে এমনিতে এরকম ফাঁকাই ছিল, শুধু উপরে চাল ছিল, কোনো বেড়া ছিল না আমার। এখন আল্লাহ রকম এই যে এরকম করছি, তখন প্রথমে এরকম ছিল না।
গাইবান্ধা ত্রিমোহনীতে মেরাজ হোটেল নামের ছোট্ট এই দোকানে বসানো আছে ৪ থেকে ৫টি টেবিল। প্রত্যেক টেবিলে পেট ভরে খাবার খাচ্ছে মানুষ। স্বাদে ভালো ও দামে কম হয় পকেটের চিন্তা করেন না ভোজন রসিকরা। শহরের দোকানগুলোতে খাবারের মান ভালো হলেও দাম বেশি হওয়ায় এ পথে যাতায়াতকারীদের প্রথম পছন্দ কাইয়ুমের মেরাজ হোটেল।
এখানে সবাই খাওয়া দাওয়া আসে, এখানে খাওয়ার মানটা ভালো, দামে কম আর মানে ভালো, যার কারণে এখানে সবাই আসতে থাকে, দূর দূর থেকে অনেক দূর থেকে আসে। আমি এখানে নিয়মিত প্রায় আসি।
পরিবারের সব সদস্য মিলে চালান এ ভাতের হোটেল। কাইয়ুমের মা, বাবা, স্ত্রী, ভাতিজা সবার পরিশ্রম যায় হোটেলের পেছনে। মা আর স্ত্রী রান্না করে দিলে বাকিটা সামলে নেন বাকি পুরুষ সদস্যরা। বাইরের কর্মীর কোনো খরচ নেই বলে স্বল্প লাভে ক্রেতাদের সেবা দিতে পারছে বলে জানান কাইয়ুম।
আমরা নিজেরাই করি তো বেনিফিট কম হলেও আমরা মানে নিজের পারিশ্রমিকটা পাই, এই হিসাবে চলতেছে আমাদের। আমার মা, আমার ওয়াইফ ওখানে রান্না করে, আর আমরা শুধু এখানে সেল করি।
বর্তমানে এ হোটেলে সব শ্রেণী পেশার মানুষেরাই খেতে আসে। এ পথে নিয়মিত যাতায়াত করা কর্মজীবীরা যেমন যাত্রাপথে এ হোটেলে খেয়ে নেয়, তেমনি আশপাশের বিভিন্ন অফিসের স্টাফরাও শখ করে খেতে আসে এখানে। এছাড়া জেলা শহর থেকে কাজ শেষ করে সাঘাটা বা ফুলছড়ি উপজেলায় যাওয়ার পথে অনেকেই আসেন এই কাইয়ুমের ভাত খেতে।
সপ্তাহ সপ্তাহে একদিন আসি হাট করি, এখানে খাওয়া দাওয়া করি। মানে ভর্তা হলে অনেক পর ভর্তা পাওয়া যায়, আর মাংসের দামও একটু কম, এই কারণে আমরা এখানে খাই। এখানে আমি খাইলে বলে হাফ মাংস নিয়েছি 130 টাকা দিলাম, আর গাইবান্ধাতে হাফ মাংস দেয় তাও 4 টাকা নিবে 270 টাকা।